দর্শক, বাড়ি লেবুর সেরা জাতের মধ্যে রয়েছে। দর্শক, আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করবেন, এজন্য আপনার সবচেয়ে জরুরি হচ্ছে বাণিজ্যিক জাত কোনটা, সেই জাতটি সম্পর্কে জানা। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের 50 পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের 12টি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মাল্টার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 11তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 12তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, আপনারা এই লেবু জাতীয় ফল সম্পর্কে জানতে চাইলে এই তৃতীয় পর্বের 12টি অংশ দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে থাকছে তৃতীয় পর্বের তৃতীয় অংশ। দর্শক, এ পর্বে থাকছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত লেবুর জাতের সম্পূর্ণ তথ্য। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত লেবুর জাতের বিস্তারিত তথ্য। দর্শক, আমরা প্রথমেই জানবো বাড়ি লেবু 1। এটা বছরে দুইবার ফলদানকারী উচ্চ ফলনশীল জাত। গাছ বড় ও ঝোপালো। সাধারণত ফাল্গুন চৈত্র অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মধ্য এপ্রিল মাসে গাছে ফুল আসে। শ্রাবণ থেকে ভাদ্র অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ফল আহরণ করা যায়। গাছ প্রতি বছরে 150টি ফল হয়। ফল ডিম্বাকৃতির এবং ফলের বহিঃত্বক অমসৃণ। ফলের গড় ওজন 260 গ্রাম। ফল রসালো, টক এবং এলাচের গন্ধযুক্ত। ফলের রসের পরিমাণ 25%, ফলের রসে 5.3% অ্যাসিড এবং প্রতি 100 গ্রাম বাড়ি লেবু একে 32 মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। ফলের খোসা পুরু, কম তিতা ও ভক্ষণযোগ্য। দর্শক, প্রতিটি বাড়ি লেবু একে গড়ে 105টি বীজ থাকে। হেক্টর প্রতি গড় ফলন 15 মেট্রিক টন। তবে দেশের সর্বত্রই এই বাড়ি লেবু এক চাষাবাদের উপযোগী। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই বাড়ি লেবু 2 সম্পর্কিত বিস্তারিত তথ্য। বাড়ি লেবু 2 সারা বছর ফল উৎপাদনকারী উচ্চ ফলনশীল একটি জাত। গাছ বড় ও ছড়ানো হয়। ফাল্গুন চৈত্র অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মধ্য এপ্রিল মাসে পর্যন্ত ফল আহরণ করা যায়। গাছ প্রতি বছরে গড়ে 186টি ফল হয়। ফল গোলাকৃতির এবং ফলের বহিঃত্বক মসৃণ। ফলের গড় ওজন 80 গ্রাম। ফলের রসের পরিমাণ 32.6%, রসের 7.2% অ্যাসিড। দর্শক, প্রতি 100 গ্রাম বাড়ি লেবু 2-এ 84 মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। প্রতিটি বাড়ি লেবু 2-এ গড়ে 44টি পরিমাণ বীজ থাকে এবং হেক্টর প্রতি গড় ফলন 12 মেট্রিক টন। এই জাতটিও দেশের সর্বত্র চাষের উপযোগী। দর্শক, আমরা এখন জানবো বাড়ি লেবু 3 সম্পর্কিত তথ্য। বাড়ি লেবু 3 বছরে দুইবার ফল প্রদানকারী উচ্চ ফলনশীল নাবিজাত। গাছ ছোট ও খাড়া প্রকৃতির। প্রধান মৌসুম চৈত্র বৈশাখ অর্থাৎ মার্চ থেকে মে মাসে গাছে ফুল আসে এবং ভাদ্র থেকে আশ্বিন অর্থাৎ আগস্ট থেকে অক্টোবর মাস পর্যন্ত গাছ থেকে ফল আহরণ করা যায়। গাছ প্রতি বছরে গড়ে 210টি ফল হয়। ফল গোলাকৃতির, বহিঃত্বক খুব মসৃণ। ফলের গড় ওজন 55 গ্রাম। ফলের শ্বাস সাদা, খুব রসালো এবং অল্প টক। ফলের রসের পরিমাণ 38%, রসে 6.8% অ্যাসিড। প্রতি 100 গ্রাম বাড়ি লেবু 3-এ 62 মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। প্রতিটি ফলে গড়ে 20টি বীজ থাকে এবং হেক্টর প্রতি বাড়ি লেবু 3-এর ফলন 10 মেট্রিক টন। এটিও সারা দেশেই চাষাবাদযোগ্য। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই বাড়ি লেবু 4। বাড়ি লেবু 4 সারা বছর ফল প্রদানকারী উচ্চ ফলনশীল একটি জাত, বীজবিহীন ও সুগন্ধযুক্ত। দর্শক, আপনারা যে সিডলেস লেবু বলেন, এই সিডলেস লেবুই হচ্ছে বাড়ি লেবু 4, অর্থাৎ এই লেবুর মধ্যে কোনো বীজ হয় না।
গাছ বড় ও ঝোপালো হয়। ফাল্গুন চৈত্র মাসে গাছে ফুল আসে এবং শ্রাবণ থেকে ভাদ্র মাস পর্যন্ত গাছ থেকে ফল আহরণ করা যায়। দর্শক, গাছ প্রতি বছরে প্রায় 1195টি পর্যন্ত লেবু হয়। এই লেবু লম্বাটে, বৈতক, মসৃণ, ফলের গড় ওজন 83 গ্রাম, ফল রসালো, মধ্যম টক, ফলে রসের পরিমাণ 25%, রসে 5.4% অ্যাসিড এবং প্রতি 100 গ্রাম বাড়ি লেবু চারে 33 মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। ফলের খোসা পাতলা এবং কম তিতা। দর্শক, ক্যাঙ্কার সহ অন্যান্য রোগ এবং পোকামাকড় সহিষ্ণু এই বাড়ি লেবু চার। খরা, তাপ ও স্বল্পকালীন বন্যা সহিষ্ণু। গাছ লাগানোর 2 থেকে 3 বছরের মধ্যে বাণিজ্যিকভাবে ফল উৎপাদন হয়ে থাকে। দেশের সর্বত্রই এই বাড়ি লেবু চার আপনারা চাষাবাদ করতে পারেন। দর্শক, আমরা এখন জেনে নিব বাড়ি লেবু 5 অর্থাৎ কলম্বো লেবু সম্পর্কে। এই জাতটি উচ্চ ফলনশীল, সারা বছর ফলদানকারী জাত এবং বাড়ি লেবু 5 বা কলম্বো লেবু দেখতে অনেকটা ডিম্বাকৃতির, বড় ও সুগন্ধিযুক্ত। প্রতিটি ডালে থোকায় থোকায় ধরে এবং প্রতিটি ফলের গড় ওজন 286 গ্রাম। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার ক্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, 11তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। 12তম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। 13তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। 14তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। 15তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল। 16তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। 17তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। 18তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, 19তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। 20তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। 21তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। 22তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 23তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। 24তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 25তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। 26তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। 27তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। 28তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা।
29তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। 30তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। 31তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 32তম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। 33তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। 34তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল 35তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের
পোকা ব্যবস্থাপনা। ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। 36তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। 37তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। 38তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা।
দর্শক, 39তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ
বা দাঁত রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা।
41তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। 42তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা।
43তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। 44তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। 45তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়।
46তম পর্বে আপনারা 12টি অংশ দেখবেন
লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। 47তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। 48তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। 49তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং 50তম পর্বে দেখবেন
আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই 50টি পর্ব আপনারা দেখবেন। তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। দর্শক, তৃতীয় পর্বের চতুর্থ অংশে আসছে বাড়ি কর্তৃক উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তাই তৃতীয় পর্বের চতুর্থ অংশটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের তৃতীয় পর্বের তৃতীয় অংশ। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।